গ্যাঞ্জামটা শুরু হচ্ছে নির্বাচন নিয়ে। বিগত যে নির্বাচন সভাপতি সেক্রেটারি যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে এই গ্যাঞ্জামটা। তারা বিপক্ষরা তাদের পরাজয় হয়েছে, সেই পরাজয়ের রাগ নিয়ে গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এবং গ্যাঞ্জাম এই গ্যাঞ্জামটা আমরা নিরস্তভাবে আমরা ওখানে বসে ই করতেছি। সেখানে ইনস্ট্যান্ট দুটো পুলিশ দারোগা সহ দুটো পুলিশ বসে আছে। তারা বলছে গ্যাঞ্জাম প্রসাদ করা যাবে না, আর যে পক্ষে গ্যাঞ্জাম করবে তাদের বিরুদ্ধে আমরা লড়ব। তারা ওই পক্ষেও গেছে, আমাদের কাছেও বলছে, আমরা বলছি যে জি আমরা গ্যাঞ্জাম করবো না। তারা হঠাৎ করে ঘাস সরকি রামদাও বল্লভ নিয়ে এবং চন্নু এবং মন্নু দুজনেই মিলে তাদের হাতে দুটো রিভলভার ছিল, নিয়ে এসে এলোপাতাড়ি অ্যাটাক করে। অ্যাটাক করার পরে আমাদের পক্ষে পাঁচজন আহত হয় এবং ওই পক্ষে বিরোধী পক্ষের আহত হয় তার ছোট ভাই খোকন কাজীর ছোট ভাই আহত হয় এবং খোকন কাজীর হাতে যে দা ছিল সেই দা হাতেই আঘাত লেগে সে আহত হয়।
একটা মেয়েকে কেন্দ্র করে নাকি ঘটনা, এটার কতটুকু সত্যতা আছে?
না,
সে সেটার এইটার বিষয়ে কি বলবেন?
এটার বিষয়ে এই এই তথ্যটা ফুল ফলস,
তাহলে কোনো মেয়েলি কোনো ঘটনা না।
ঝামেলা নাই।
আমার নাম সোনা মিয়া, বাড়ি গোয়ালখালী।
বাড়ি কোন জায়গা? কি হয়েছে?
ওই তো এই যে গন্ডগোল, এই দলা দলি বুড়া বুড়ি নিয়ে এইসব নিয়ে গন্ডগোল।
কে কে মারিছে আপনার?
হ্যাঁ, আমি ঢাকাতে গেছিলাম, তার দিন খুব লেগেছে আমার।
বলছি কে কে মারিছে আপনার?
মারি মারিছে চন্নু মন্নু আর ওর ভাই এলাকা সরকার অনেক।
মোহাম্মদ ফখরুল ইসলাম,
পিতার নাম?
মৃত জহুর মোল্লা।
কি ঘটনা ঘটছে?
ঘটছে যে নির্বাচনটা হইল, আমার ছোট ভাই একজনের আমার ছোট ভাই একজনের নির্বাচন করেছে
কার নির্বাচন করছে?
করেছে আলালে।
হুম
আর ওই আমাকে যারা মারিছে খোকন কাজী দাঁড়াইছিল, আমার ছোট ভাইরে দোকানে চা খাতে গেছে, ওরে মারিছে।
হুম
মারার পরে ছোট ভাই ফোন দিন, আমার অন্য এক লোক ফোন দিলি পরে আমরা গেছি, দেখি কি করতে মারামারি হইলো, দেখে আসি কি করতে মারামারি করল। আমরা যাওয়ার পর আমরা দাঁড়াইছি, আমরা তো আর কিছু নিয়ে যাইনি, দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ওরা এসে হুমজিকালি কোপ,
কতজন ছিল?
ওরা দশ বারো জন ছিল, হ্যাঁ দশ বারো জন ছিল, পিস্তল সহ।
আচ্ছা, তাদেরকে চিনতে পারছেন?
ওরা ওরা আমি হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, ওরা আমলিক আমলিক করে আমলিক করে ওরা স্বেচ্ছাসেবক লীগের লগে
তাদেরকে চিনতে দু একজনের নাম বলেন তো।
যাক এক পদে ছিল, ওর নাম হলো গিয়ে সন্নু।
নাম কি? হুম।
মন্নু আমলিগ করতো, ওগার কাছে দুই যে রিভলভার ছিল। ওরা যখন ওরা এলোপাতাড়ি রিভলভার ঠেকায় এলোপাতাড়ি কোপ আমাদের, আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না।
রিভলভার ঠেকায় কোপ দেয় না, গুলি করে?
না, কোপ রিভলভার ঠেকায় যাতে আমরা কিছু না বলি, ওই জন্য আমাদের কোপাইছি অজালে।
ফারুক মোল্লা, জহর মোল্লা, বাড়ি গোয়ালখালী।
পিতার নাম? বাড়ি? কি ঘটনা ঘটছে একটু বলেন।
ওই ঘটনা যা ওই উনি যা বলছে এটাই আমার ভালো লাগতেছে না মাথা মধ্যে।
আপনারে মারিছে কে কে?
ওই মারছে মতিন আর হলো মুস্তাক।
আপনি প্রশাসনের কাছে কি দাবি করেন?
বিচার চাই।
এরা সব গুছাই আর কি ওই মারা জুনজাল কাছে হবে না, হবে না বলে এরা ইয়ে দিছে।
হুম।
আর ওদিক তো জাহর ভেঙ্গিরা চলে আসতেছে, ওই সন্নুরা সন্নুরা মন্নুরা সবাই।
তো বলবো না। হ্যাঁ। হুম।
আর এরা আর কি এরা দাঁড়ায় রয়েছে, যার যার এলা খালি গায়ে, এলা খালি গায়ে, কারো রাতে কেউ কিছু নেই।